Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। দেখতে পাচ্ছেন ত্রিশক্তি সংঘ গোমতিয়া, এদিকে চলে যাচ্ছে পাড়ার রাস্তা, আর এদিকে ঠিক তার পিছন দিকে যে রাস্তাটা, মানে ত্রিশক্তি সংঘের দিকে দাঁড়িয়ে ডান দিকে যে রাস্তাটা, এটা আসছে গোমতিয়া মোড় থেকে। এবং এই ক্লাবের পিছনেই হচ্ছে একটি পুকুর, যে পুকুরে আগামী দিনে হাত ছিপে পাশ শুরু হবে। সেই পাশের তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা একটু জেনে নিন বা দেখে নিন। মৎস্য শিকারীদের জন্য সুসংবাদ, হাত ছিপ দ্বারা মৎস্য শিকার করার সুবর্ণ সুযোগ, রুইদাসপাড়া ত্রিশক্তি ক্লাবের পিছনে। ঠিকানা গোমতিয়া, হাকিমপুর, নান্দা, সিঙ্গুর, হুগলি। পুকুর খোলার তারিখ আটই কার্তিক, ইংরাজি ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার হইতে পাশ শুরু হইবে। পাশের মূল্য এক হাজার পাঁচশো টাকা, অতএব একদিনে একটি সিটের মূল্য দেড় হাজার টাকা। এই পুকুরে মাছ ধরতে গেলে যে সমস্ত নিয়ম মেনে মাছ ধরতে হবে সেগুলো আপনারা একটু জেনে নিন। নিজ দায়িত্বে জেনে বুঝে পুকুরে আসবেন। আমাদের পুকুরে ছোট থেকে চার কেজি পর্যন্ত ওজনের মাছ আছে। প্রত্যেক সিটে দু গাছা ছিপ ও দু কাঁটা বড়শি ফেলিতে পারবেন। পাউরুটি ও পিঁপড়ের ডিম ব্যবহার করিতে পারবেন। মাছ ধরার সময় সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। পুকুরে কোনোরূপ কেমিক্যাল ব্যবহার করা যাইবে না। নিজ সিটে ছিপ ফেলিতে হইবে। অগ্রিম পাঁচশো টাকা দিয়ে সিট বুক করিতে হইবে। পুকুরে না আসিলে অগ্রিম টাকা রিটার্ন হইবে না। প্রাকৃতিক দুর্যোগের কারণে তারিখ পরিবর্তন হতে পারে। মাছ না পাইলে কোনো রকম দাবি পুকুর কর্তৃপক্ষ গ্রাহ্য করিবে না। সিটে বসিবার আগে সব টাকা মিটিয়ে দিতে হবে। কোনো অনলাইন পেমেন্ট নেওয়া হবে না। আগে এসে ইচ্ছে মতো সিট বুক করিতে হইবে। পুকুরে আসিলে ভদ্রতা বজায় রাখতে হবে। উপরের নিয়মাবলী মানিতে পারলে তবেই মাছ ধরিতে আসুন। যোগাযোগ, এই কমিটির সঙ্গে যোগাযোগ করবার জন্য ওনারা যে নাম্বার প্রদান করেছেন তা হলো প্রথম কন্ট্যাক্ট পারসন মিস্টার অমিত বা নানু, ওনার contact number nine one five three eight six five two eight two. আবারও বলছি nine one five three eight six five two eight two. দ্বিতীয় কন্ট্যাক্ট পারসন মিস্টার ক্ষুদিরাম, ওনার contact number nine zero five one two eight double seven nine three. আবারও বলছি nine zero five one two eight double seven nine three. এই সমস্ত নাম্বারের মাধ্যমে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা আপনাদের যা জিজ্ঞাসা আছে তা আপনারা জেনে নিতে পারেন। পথনির্দেশ, কমিটি যা পথনির্দেশ প্রদান করেছেন তা হলো হাকিমপুর স্কুল হইতে পাঁচ মিনিট ত্রিশক্তি সংঘ ক্লাবের পিছনে পুকুর।
এর থেকে বেশি যদি কিছু জানার থাকে আপনারা ওনাদের কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন এবং আপনাদের যা জিজ্ঞাসা আছে তা আপনারা জেনে নেবেন। আমি পাশের প্রথম দিন যাওয়ার চেষ্টা করব, যদি যেতে পারি তাহলে সেই তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে পুকুরের পরিবেশটি বেশ সুন্দর। ক্লাব থেকে পুকুর পাড় পর্যন্ত আমার হেঁটে যেতে দেড় মিনিট মতো সময় লেগেছিল। আপনাদের কতক্ষণ লাগবে হেঁটে যেতে সেটা আমি বলতে পারবো না, তবে আবারও বলছি পুকুরের পরিবেশটা ছিল খুব সুন্দর। আমি আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
ভুলে দিতে হবে। বারো হাত কাপড়ে তেরো হাত দড়ি। পুরোটাই স্কোয়ার পুকুর দেখো।
হুম,
তবে আমার মনে হয় এই চওড়ার থেকে এই চওড়াটা বড়।
এইদিকে সিট বেশি হবে, এটার ইয়েটা বেশি তো ওই জন্যই এদিকে।